গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমার গোপুসোনার ঘর দিয়ে না খুব সুন্দর হাওয়া আসে, মানে এই জানলাটা খুলে দিলে ভীষণ সুন্দর হাওয়া দেয়। আর এই গোপুসোনার ঘরটাও ভীষণ ঠান্ডা জানো তো, তাই জানলাটা সকাল সকাল খুলে দিলাম।
বাবুকে ঘুম থেকে তোলা হয়ে গেছে, ও উঠে বসেছে, ওর কিন্তু জলখাবার খাওয়াও হয়ে গেছে, ব্রেকফাস্ট ড্রাই ফ্রুটস খেয়েছে। আর এইখানে বানিয়ে নিচ্ছি একটা ওয়াই ওয়াই, তার সাথে নর্মাল একটা ম্যাগি। ওয়াই ওয়াই এক প্যাকেটে হবে না ওর জন্য, আমার হাজব্যান্ডের জন্য। তো এই দেখো তিনটা মশলা থাকে। এখন এই ম্যাগিটা বানিয়ে দিব, ও খেয়ে চলে যাবে, ব্যাস এটাই। লাঞ্চের মেনুটা দেখো, পটল আলু ঠালু সব দিয়ে ঘেটে গেছে যে, যদিও বা দিয়ে একটা খিচুড়ি বানিয়েছি আর পাঁপড়, আর এটা কালকের বাঁধাকপির তরকারি। ওকে দিব না, আমিই খাবো এটা, মানে তরকারিটা।
তো কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমরাও ভালো আছি ভগবানের কৃপায়। তো কালকে তো বেশি করে দিচ্ছি। কালকে কোনো মানে দুপুরের পর থেকে আর ভিডিও করতে পারিনি, কোনো ব্লগ করতে পারিনি। রাত্রেবেলায় একটু চিকেন এনেছিল, চিকেন টিকেন রান্না হয়েছিল, ওই সব একটু খাওয়া দাওয়া হয়েছে। তো ভেবেছিলাম যে ভিডিওস করব, কিন্তু তাড়াহুড়োর মধ্যে আর সেই ভিডিওগুলো করা হয়নি। তো এই আর কি। তো এখন ভাবলাম যে চলো একটু তাহলে পরের দিনও একটু ভিডিও করি, তার সাথে দুটো মিলে অ্যাড করে দেবো, আর কিছু করার নেই। তো এই তো হচ্ছে। আর এইখানে তো বৃষ্টি বৃষ্টি, কালকে রাতেও বৃষ্টি হয়েছে, আজকেও মেঘটা মানে ওয়েদারটা মেঘলা মেঘলা, আবার রোদ, মানে মনে হচ্ছে যে বৃষ্টি নামবে, এরকম তো ব্যাপার। তো খুব একটা গরম নেই এখানে, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, মিষ্টি হাওয়া দিচ্ছে। আমার মেসেজ ঢুকলো, তাই জন্য রাধে রাধে এলো। তো মেসেজের হচ্ছে গিয়ে করাই আছে টোনটা, হচ্ছে গিয়ে রাধে রাধে। তো এই আর কি বলার জন্য এলাম তোমাদের সামনে যে চলো আসবো। আর বাইরের ওয়েদারটা খুব একটা কিন্তু রোদ নেই। আর এই দেখো এই ওখানে বসে রয়েছে, দেখো। হ্যাঁ আম ফুটেছে, হ্যাঁ
তাই?
হ্যাঁ, তুমি খাবা, আমি দিব।
আচ্ছা ঠিক আছে। তো এই দেখো বাইরের ওয়েদারটা, আর ও একটু কথা টথা বলে নিল। আর এই যে বস্তা বস্তিগুলো এই ঝড়ের হাওয়াতে এসে পড়েছে কিন্তু। বন্ধুরা পুজো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো আজকে সুন্দর করে সাজিয়েছি। এই দেখো এই তারা ফুলগুলো দিয়ে না আরো বেশি ভালো লাগছে। আবার সাথে একটা ডেইরি মিল্ক নিয়ে আছে, ক্যাডবেরি। বাবালে ছোট বাচ্চা আবার এটা একটা ছোট বাচ্চা।
বেদারটা বলো, বেদারটা।
বাইরের ওয়েদারটা মানে এত সুন্দর, কি ব্যাপার বৃষ্টিও শুরু হয়ে গেল, বৃষ্টিও শুরু হয়ে গেল। দেখো বাইরের ওয়েদারটা, বৃষ্টি শুরু হয়ে গেল, কি যে ভালো লাগছে। এই যে দেখো পাখিগুলো দেখো আবার গাছে গিয়ে বসছে, দারুণ সুন্দর। আর এই যে এইটাকে দেখো, হাওয়াও দিচ্ছে মাঝে মধ্যে, এই জন্য এখানেই বসে আছে। এখনো খাওয়া দাওয়া করিনি, 1:30 বেজে পার, কিন্তু এখনো খাওয়া দাওয়া করিনি, এখানেই মনে হচ্ছে বসে থেকে যাই, এত ভালো লাগছে। এখানে খুব একটা গরমই পড়ছে না মনে হচ্ছে, 2-3 দিন একটু গরম পড়লেই এরকম চুপো চুপো এরকম ওয়েদার হয়ে যাচ্ছে, এত সুন্দর। আরও মানে পুরো একদম ঘুট অন্ধকার হয়ে আছে, ফোনে তবুও ঠিকঠাক বোঝাই যাচ্ছে না যে একদম অন্ধকার হয়ে আছে যে।
Why not? Well, to start, you're not a pirate. Yes, I am. No, you are just some stretchy guy in a tattered hat. I'm a different kind of pirate. Pirates are pirates. There's only one.
খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে এই যে দেখো কি দিচ্ছে, কে কি দেখছে, ঠিক আছে দাঁড়াও আস্তে করে দিই ভলিউমটা। এই দেখো কি দেখছো তুমি? দাঁড়াও, এত মানে হিজি বিজি, দাঁড়াও বুঝতে পারছো কিনা দেখি।
এগুলো ভুলভাল সব এডিটিং। দেখো এবার বুঝতে পারছো, ও ওর বাবা মায়ের বিয়ের ভিডিও দেখছে।